মানে কি হয়েছে?
আরে না না না, কিছু হয় নাই, আমি অনলাইনে শপিং করতেছি।
ও শপিং করতেছো? আচ্ছা শোনো, তোমার সাথে একটু কথা আছে। অফিস থেকে আমাকে একটু চট্টগ্রাম যেতে হবে, হ্যাঁ একদিনের জন্য, তো তুমি থাকো।
কি বলো তুমি এইসব? তোমাকে স্যার আমি একা একা কিভাবে থাকবো? আমার ভয় লাগে, আমি একা একা থাকতে পারবো না, তুমি যেও না।
ও আচ্ছা, তোমার ভয় করবে? আচ্ছা ঠিক আছে, কাজের ছেলেটাকে বলবো তোমার পাশের রুমে যাতে শুয়ে থাকে।
আরে আমি তো তোমাকে অনেক মিস করব। আরে কাজের লোক থাকার কি দরকার? আমি একভাবে না একভাবে ম্যানেজ করে নিব। এই খালি বাসায় কাজের লোক থাকবে, এটা তো ভালো লাগতেছে না আমার।
আরে কি বলো, তোমার তো ভয় লাগতেছে তুমি বললা, তুমি একা থাকবে, এটা কোনো কথা হলো? ও থাকুক, ওকে আমি থাকতে বলতেছি, কেমন? এই ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ, আমার আবার অফিসেও কাজ আছে একটু।
ইস, ভালো হইছে, যাও যাও। আরে কাজের লোক রেখে গেছো, ওরে তো চুটকি মেরে আমি বের করে দিব। তারপর আমার বয়ফ্রেন্ডকে আমি কল দিব, আমার বয়ফ্রেন্ড আসবে, আমি সুন্দর সময় কাটাবো তার সাথে। আরে দেরি না করে আমার বয়ফ্রেন্ডকে আমি তাড়াতাড়ি কল দেই, আসতে বলি। এই সুবর্ণ সুযোগ তো হাতছাড়া করা যায় না। হ্যাঁ যান, তুমি তাড়াতাড়ি চলে আসো, একদম বাড়ি ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি। আরে আমার জামাই, আরে না না, সে একদিনের জন্য বাড়ি থেকে চলে গেছে, তুমি চলে আসো তাড়াতাড়ি।
এই আমার না অনেক ভয় করতেছে, তুমি যেমন আনলা, তোমার জামাই তুমি জানে?
আরে কিসের বয়সে তো চলেই গেছে, কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাইতেছো।
ও তাই? না তবুও একটা ভয় আছে না।
হ্যাঁ। আরে না, তুমি ভয় পেও না, আমরা তো সুন্দর টাইম কাটাবো, এই জন্যই তোমাকে আসতে বলছি। ভয় পেলে কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা শোনো, এই তোমার জামাইকে কবে ডিভোর্স দিবা? হ্যাঁ, আর এই সম্পত্তি যে তুমি আমাকে বললা তার হাত থেকে লিখে নিবা তার কাছ থেকে, ওখানে তো লিখে নিলা না।
আরে তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরতে হবে। তাকে তো আমি যে কোনো ছলে বলে কৌশলে এই কাজটা করে তোমাকে নিয়ে আমি অনেক দূরে উধাও হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে। হ্যাঁ চলো।
চলো।
বাহ, এই তোমার মনে ছিল? হ্যাঁ, এই তুমি একা বাসায় থাকতে ভয় পাও তাই না? কে এটা? হ্যাঁ, এই তোমার একা একা
আরে আরে আরে, এটা তো আমার কাজিন, তুমি ভুল বুঝতেছো, আমার ছোট ভাই।
কাজী। আরে আমি তো এতক্ষণ সব শুনছি। আমার সয় সম্পত্তি নেওয়ার জন্য কি কি ফোন দি পারতেছো তোমরা, সবই তো শুনছি। আর কত মিথ্যা কথা বলবা? হ্যাঁ, আর কত ছলনা করবা? আর তুমি যে ফোনে কথা বলছো, চ্যাটিং করছো, এগুলো সব আমি দেখছি।
আরে তুমি তো ভুল বুঝতেছো, এটা আমার ভাই, ছোট ভাই, আমার কাজিন।
কাজিন না?
হ্যাঁ।
এটা তোমার কি? আমি তো সব শুনছি এখানে। তোমার কাজিনের সাথে যে তুমি চুক্তি করতেছো কিভাবে আমার থেকে সহায় সম্পত্তি সব লিখে নিবা না? হ্যাঁ, কিভাবে মিথ্যে কথা বলো তুমি? হ্যাঁ, তুমি মনে করছো তোমার এই সব প্রতারণা এগুলো আমি ধরতে পারবো না?
কি বলতেছো এইসব তুমি?
কি বলতেছি? আমার কাছে সব প্রমাণ আছে।
তোমার কাছে কি প্রমাণ আছে? তুমি প্রমাণ দেখাও।
এই জাহিদ, এদিকে আয় তো।
জি স্যার। স্যার।
ও আমার প্রথম প্রমাণ। দ্বিতীয় প্রমাণ আমার মোবাইল। তুমি যে চ্যাটিং করছো সব কিছু আমি মোবাইলে ভিডিও করে রাখছি। আর ও তোমার পিছন দিয়ে এসে গ্লাস ধরে রাখছিল।
কি?
হ্যাঁ।
স্যার, আপনি যে সময় বাইরে যান, অফিসে চলে যান না, ম্যাডাম তার বয়ফ্রেন্ডের রুমে আসে, রুমে নিয়ে আসে।
হ্যাঁ, এই তোমার কাজিন, এই ছিল তোমার মনে। শোনো, তোমার সাথে আর আমি একটু কথা বলতে চাই না, তোমার সাথে আর আমার এক মিনিটের জন্য সম্পর্ক রাখতে চাই না। তুমি এখন ওকে নিয়ে চলে যাবা, আর আমি তোমার ডিভোর্স পেপার পাঠিয়ে দিব। এই ওরে ধর, ওরে বান, একদম মেরে দেবো।
ভাইয়া।
প্লিজ আমার ক্ষমা করে দাও প্লিজ, আমি যাবো না, আমি যেতে চাই না, প্লিজ প্লিজ প্লিজ।
যাও যাও, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, যাও।
না না, আমি যাবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি যাবো না।
না, তোমার কোনো ক্ষমা নাই, তোমাকে আমি ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিব। তুমি যাও, তোমার বাপের বাড়িতে যাও। আর তোমার সয় সম্পত্তি এরকম লোভ করা আর সামনে কারোর কাছে লোভ করো না। যাও যাও, তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই আমার।